একটা প্রশ্ন করি, আল্লাহকে বাদ দিয়ে অন্যের সামনে সিজদা করা, মূর্তির সামনে মাথা নত করা, আল্লাহ কি কখনো এ কাজকে মাফ করবেন? আপনি বলুন। আপনি নিশ্চয়ই জানেন আল্লাহ quran বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তার সাথে শরিক করাকে ক্ষমা করবেন না, তবে তিনি যাকে ইচ্ছা অন্য গুনাহ মাফ করে দেন। সূরা নিসা আয়াত নম্বর 48। অর্থাৎ মূর্তি পূজা হল সবচেয়ে বড় অপরাধ, sirk. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে বড় গুনাহ হল তুমি আল্লাহর সাথে কাউকে শরিক করো। সাহি বুখারী, সাহি মুসলিম। তাহলে বোঝা গেল পূজা পার্বণ, প্রতিমার সামনে সিজদা করা বা দোয়া করা সবই sirk. আর sirk করলে আখিরাতে জান্নাত হারাম হয়ে যাবে। প্রিয় দিনী হেলেমের ভাই ও বোনেরা, একবার চিন্তা করুন কত বড় কথা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শিরকের মতো সকল গুনাহ থেকে হেফাজত করুন। আল্লাহুম্মা আমিন।